পৃথিবী ধ্বংস হলেও টিকে থাকবে এই আশ্চর্য প্রাণী। এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে এ কথা আমরা সবাই জানি, কিন্তু পৃথিবীতে প্রাণের স্পন্দন পুরোপুরি থেমে যাওয়ার আগে কোনো প্রাণী টিকে থাকবে সে কথা এখন হলফ করে বলতে পারেন বিজ্ঞানীরা। মাত্র আট সেন্টিমিটার লম্বা এক আটপেয়ে প্রাণী নাম Tardigrade, সেই হবে পৃথিবীর শেষ প্রাণী। চলতি কথায় এদের বলা হয় water bear বা জলভালুক। সতেরোশো তিয়াত্তর সালে এই প্রাণীটির কথা প্রথম জানা যায়। একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত সইতে পারে তারা। তিরিশ বছর খাদ্য বা পানীয় ছাড়া বেঁচে থাকতে পারে। হিমশীতল পাহাড় চূড়ো থেকে সমুদ্রের অন্ধকার তলদেশ সর্বত্র টিকে থাকবে এই আশ্চর্য প্রাণী। সম্প্রতি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষক দল পর্যবেক্ষণ করে সিদ্ধান্তে এসেছেন, আগামী এক হাজার কোটি বছরেও এই প্রজাতির বিপন্ন হওয়ার কোনো সম্ভাবনা নেই। এমনকি এই নীল রঙের গ্রহ যখন ধ্বংসের মুখোমুখি হবে তখনও এদের সহজে ক্ষতি হবে না। অক্সফোর্ডের গবেষকরা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে দেখেছেন মহাজাগতিক বিপর্যয়ের প্রভাবে কোনো প্রাণীদের কতটা ক্ষতির আশঙ্কা রয়েছে। গবেষকদের মুখপাত্র রাফায়েল আলভেস বাস্তিস্তা জানিয়েছেন, শুধু মানব সভ্যতা নয়, আমরা দেখতে চেয়েছি এই গ্রহ থেকে প্রাণের চিহ্ন ধ্বংস হওয়ার চরম মাত্রা কোনটা। আমরা উত্তর পেয়ে গিয়েছি, টার্ডিগ্রেডকে ধ্বংস করতে পারাটাই সেই চরম মাত্রা। পৃথিবীর বিশেষ দিন বা ডুমসডে নিয়ে জল্পনা চলে আসছে সেই প্রাচীনকাল থেকে। পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থে প্রলয়ের উল্লেখ তার প্রমাণ। পরমাণু বিস্ফোরণ হোক বা কোনো গ্রহাণুর সঙ্গে ধাক্কা, যেভাবেই নেমে আসুক, শেষে সেদিন টার্নিগ্রেডরাই শেষ পর্যন্ত লড়বে। সূর্য ফুরিয়ে না যাওয়া পর্যন্ত তাদের টলানো যাবে না। গবেষকদের দাবি, নেহাতই টেকনোলজি রক্ষা করছে তাই, না হলে মানুষ খুবই স্পর্শকাতর প্রাণী। টার্নিগ্রেডের মতো না হলেও অনেক প্রাণী আছে যারা সহজে লুপ্ত হবে না। কাজেই তারা একমত, মানব সভ্যতা ধ্বংসপ্রাপ্ত হবার বহু পরেও পৃথিবীতে প্রাণের অস্তিত্ব বজায় থাকবে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।